Hello friends, welcome to my channel. তো তোমরা অনেকেই জিমেলে আমাকে মেল করছো যে ম্যাথসে এখনও সমস্যা আছে দাদা, কোন কোন চ্যাপ্টারগুলো ম্যাথসে করা উচিত, ম্যাথসটা কী করে অনেকটা ইজি হবে, অনেক ম্যাথস পারছি না, স্কোর কী করে বেশি আসবে, বা কোন ম্যাথগুলো করলে ম্যাথে অনেকটা সচ্ছল ব্যাপার হবে, তোমাদের টাইম তোমাদের অনেকের বেশি লাগছে, আমায় মেল করেছো। কেউ কেউ জানাচ্ছ একটু ট্রিকি ম্যাথ থাকলে পারছি না। তো ডব্লিউবিপি, কেপি, এক্সাইজ, তোমাদের কনস্টেবল এক্সাম হোক বা সাব ইন্সপেক্টর, তাতে বেটার স্কোর তোমাদের কি করে আসবে। তো আজকের ভিডিওতে ম্যাথসের চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, যে যে বই ফলো করো, কম বেশি সব বই ভালো, বই মানে একই, বাকিটা ডিপেন্ড করে তোমাদের প্র্যাকটিসের উপর। ফার্স্টে তোমাদের জানাই, যারা সায়েন্সের ব্যাকগ্রাউন্ড আছে, পিওর সায়েন্স হোক আর বায়ো সায়েন্স হোক, কোনো না কোনোভাবে ম্যাথস করাটা তাদের ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যায়, কিন্তু আর্টসের স্টুডেন্টদের কাছে তুলনামূলক কঠিন। তবে এগুলোর সাথে পরীক্ষায় স্কোর করার কোনো সম্পর্ক নেই। আর্টসের অনেক স্টুডেন্ট আছে যারা ম্যাথে এত দুর্দান্ত হয়ে যায় প্র্যাকটিস করতে করতে যে সায়েন্সের স্টুডেন্টদের থেকেও বেশি স্কোর আসে। তো আমি নিজের ক্ষেত্রে বলি, আমার সমস্ত এক্সামে স্কোর বেশি জিকে থেকে আসে। ম্যাথস আমি খুব বেশি প্র্যাকটিস করি না, আর যেটুকু করি আমি নিজের ট্রিক অনুযায়ী করি, তার থেকেই যথেষ্ট স্কোর হয়ে যায়। আর পরীক্ষায় ওই এক্সট্রা ম্যাথ করতে গিয়ে টাইম কনজিউম করে নেওয়া সেটা না, তোমাদের ম্যাথসটা এমনভাবে তৈরি করতে হবে, তার পাশাপাশি রিজনিংটা, যাতে ম্যাথ রিজনিং মিলিয়ে তোমাদের স্কোরটা এইট্টি পারসেন্ট আপ থাকে। তার বাইরে তোমাদের তো এবার জিকে আছেই। তো আর এস আগারওয়াল হোক, আরিহান্ত হোক, বা তোমাদের চঞ্চল ঘোষ, বা আরও তোমাদের যা বাংলা বই আছে ম্যাথসের বা ইংলিশ বই আছে, যে কোনো বইতে বেসিক কিছু চ্যাপ্টার আছে যেগুলো তোমাদের বারে বারে প্র্যাকটিস করতে হবে। তো সেই বেসিক চ্যাপ্টারগুলোর মধ্যে তো তোমাদের বেসিক চ্যাপ্টারগুলো জানিয়ে রাখি। ফার্স্ট অফ অল হচ্ছে তোমাদের প্রফিট লস, তার সাথে তোমরা মিল পাবে পার্সেন্টেজ, এই দুটো চ্যাপ্টার গেল। তার সাথে তোমরা অনেকটা মিল পাবে পার্টনারশিপের। এরপর হলো তোমাদের এভারেজ, রেশিও প্রপোর্শন, problem on ages, time and work, time and distance, problem on trains. তো এই যে চ্যাপ্টারগুলো বললাম, অনেকের মনে হতে পারে প্রচুর ম্যাথসের চ্যাপ্টার আছে, তো সেই অনুযায়ী এগুলো অনেকই কম, কিন্তু ব্যাপারটা আদৌ তা না। এই চ্যাপ্টারগুলো থেকে মোটামুটি তোমরা যদি বারো থেকে পনেরোটা করে টাইপস প্র্যাকটিস করে নাও, বারবার প্র্যাকটিস করে, আমি আবারও তোমাদের বলছি যে এরকমটা নয় যে এক একটা চ্যাপ্টারে সত্তরটা আশিটা করে ম্যাথ করবো, আবার আর একটা বই কিনে তা করব, সেটা অন্য কারোর স্ট্র্যাটেজি থাকতে পারে, কিন্তু সেটা প্রয়োজন নেই। প্রত্যেকটা চ্যাপ্টারের যদি পনেরো থেকে ষোলোটা করে তোমরা টাইপ প্র্যাকটিস করো আর ওগুলো বারবার রেডি করো, যে কোনো পরীক্ষায় কিন্তু তোমাদের যথেষ্ট ভালো স্কোর আসবে। এই যে চ্যাপ্টারগুলো বললাম, যে কোনো বই থেকে নোট ডাউন করো, প্যাটার্নগুলো ফলো করো, কিছু টাইপস ফলো করো আর প্রিভিয়াস ইয়ার দেখো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করো।